শাহজাহানের বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে শামসুল সর্দারের বাড়িতে যদি যান, এক্ষুনি মাল পেয়ে যাবেন। 25 কোটি তো পাবেন।
ইয়ং ছেলে মেয়েদের চাকরি আটকে রেখেছে রাম বাম, এদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, কি বলবেন? আমি নিজে মুখ্যমন্ত্রী বলেছেন।
কে চাকরি আটকেছে? উনি 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত ঘটিয়েছেন।
দাদা একটু নামান, একটু নামান।
ওনার চাকরি মানে কি? হাফ দাড়ি কাটা। প্রাণী মিত্রা 1500, আশাকর্মী 4000, ক্যাজুয়াল 10,000 নয় 12,000। ওনার হুমায়ুন কবির কোথায়? বহরমপুর স্টেডিয়ামে চাকরির মেলার নামে ভোর 3টে থেকে 2টো থেকে ছেলেদের লম্বা লাইন ফেলিয়ে দিয়েছিল। কটা লোককে চাকরি দিয়েছে? রেজিনগর শিল্প তালুক, রঘুনাথগঞ্জ শিল্প তালুক, এখানে ভোট এলেই বলে আম থেকে প্রসেসিং ইন্ডাস্ট্রি হবে, লিচু থেকে প্রসেসিং ইন্ডাস্ট্রি হবে। কোথায় কি করেছে 13 বছর? শুধু 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট, আমি ক্যাবিনেটে ছিলাম, অমিত মিত্র অবলুপ্ত করেছে পার্মানেন্ট পোস্ট। লক্ষ লক্ষ পোস্ট ফাঁকা আছে। বিজেপিকে আনুন, অবলুপ্ত হওয়া পোস্ট পুনর্জীবিত করব। ফাঁকা থাকা পোস্ট রাজ্য সরকারের শিক্ষক, শিক্ষাকর্মী, অধ্যাপক সব গ্রুপ ডি সব এক বছরের মধ্যে রেলের মতো ওএমআর এর ওএমআরসিতে ফেয়ার পরীক্ষা করিয়ে মেধার ভিত্তিতে আমরা নিয়োগ করব। কথা দিতে পারি অন রেকর্ড।
বিজেপি রাম মন্দির এবং পরাক্রম দিবস এইসব, তারপরে আচমকা কর্পূরী পাঠক যে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাকে ভারতরত্ন দিয়ে এগিয়ে চলছেন।
আজকে mamata banerjee বলছে
একজন নাপিত সম্প্রদায়ের মানুষ ছিলেন তিনি, সংরক্ষণে, এছাড়াও মুসলিম সংরক্ষণের দাবিদার, দাবি যে থেকে জেডিইউ আরএসপি সপার্বত দলের উত্থান, ফলে গোবলয় কোনো বিরোধী দলই এই বিরোধিতা করতে পারবে না, এইরকম কি স্ট্র্যাটেজি নিয়ে চলছে?
এগুলো কে বলছে? আপনি বলছেন নাকি? মরণোত্তর ভারতরত্ন অনেকেই পেয়েছে। মরণোত্তর ভারতরত্ন ভারতবর্ষে অনেককেই দেওয়া আছে। কর্পূরী ঠাকুর পাওয়ার যোগ্য, গণ আন্দোলনের নেতা, পিছিয়ে পড়া মানুষের নেতা। হয়তো সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, এটা নতুন নয়। তার বাইরেও পরাক্রম দিবস 24 সালে মোদিজি করছে না। মোদিজি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি কর্তব্য পথে স্থাপন করে তার যে সমস্ত পাণ্ডুলিপি ফাইলকে প্রকাশ করার সাহস দেখিয়েছেন।
narendra modi মন্দির হয়নি 14 সালে প্রধানমন্ত্রী হয়েছিলেন, মন্দির হয়নি 19 সালে প্রধানমন্ত্রী হয়েছিলেন। এটা কমিটমেন্ট ছিল, ভারতীয় জনতা পার্টি তার ইশতেহারের কমিটমেন্ট পূরণ করেছে। এটাই ভারতবাসী হিসেবে আমাদের পাওনা। আমরা প্রত্যেকে হিন্দু সনাতনী, আমরা গর্বিত আনন্দিত যে শান্তিপূর্ণ উপায়ে আজকে রাম মন্দির আমরা পেয়েছি। 500 বছর পরে আমাদের স্বাভিমানের জয় হয়েছে, ভগবান রামচন্দ্র তার নিজের জন্মস্থানে প্রবেশ করেছে। এটা সত্যি যে যোগীজি মুখ্যমন্ত্রী আর মোদিজি প্রধানমন্ত্রী না থাকলে কোনোদিন রাম মন্দির তৈরি হতো না। এটা প্রত্যেকটা হিন্দু জানে, প্রত্যেকটা সনাতনী জানে। আর এটা নিয়ে মুসলমানদের মধ্যে রিয়াকশন নেই, রিয়াকশন হচ্ছে জালি হিন্দু মমতা ব্যানার্জির মধ্যে। সবচেয়ে বেশি ফোসকা পড়ে গেছে জালি হিন্দু mamata banerjee. লজ্জা লাগে ব্যানার্জি ফ্যামিলি, ব্যানার্জি পদবি বলছে গিয়ে আল্লাহ আল্লাহর কসম হিন্দুদের কাফের বলছে। mamata banerjee প্রকাশ্য সভাতে বলছে আমি রোজা রাখি, দুপুরবেলা ভাত খেয়ে বিকালবেলা ইফতার করি।
দাদা, রাহুলের ন্যায় যাত্রায় দাদা, দাদা
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন রাজ্যে জোট হবে।
এটা অধীর চৌধুরীকে জিজ্ঞেস করুন, সে উত্তর দেবে।
দাদা
অধীর বাবু তো এখানে বিরাট ফাটান তৃণমূলের বিরুদ্ধে, আর delhi গিয়ে ভাইপোর সঙ্গে ডিনার করে।
মৃন্ময়
অধীর বাবুর গত 5 বছরে লোকসভার ভূমিকা অত্যন্ত নক্কারজনক। প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা করেছিলেন, আর অধীর চৌধুরীকে জিতিয়েছে হিন্দুরা। এবারে আমি হিন্দুদের বলবো মুর্শিদাবাদের এই ভুলটা এবারে করবেন না।
দাদা, রাহুলের ন্যায় যাত্রায় বামেদের এবং তৃণমূলের রাস্তা কে?
ভাইপোর কাছে বিরাট অঙ্কের টাকা তুলে দেওয়া হয়। রেড রোডের গায়ে একটা ক্যাম্প আছে, সেখানে এক্সটেনশন দেওয়া ইঞ্জিনিয়ারদের বসিয়ে রাখা হয়। ভাইপোর পিএ সে পুরো কন্ট্রোল করে টেন্ডারটা।
দাদা মুখ্যমন্ত্রী বলেছেন,
দাদা, রাহুলের ন্যায় যাত্রায় আসামে তৃণমূল এবং সিপিএম এর পতাকা, রাহুলের ন্যায় যাত্রায় আসামে সিপিএম এর এবং তৃণমূলের পতাকা।
তা আমাদের কি? আমাদের সিপিএম কংগ্রেস তো একসঙ্গে অনেকগুলো ভোটে লড়েছে, 16-তে লড়েছে, 21-এ লড়েছে। তা আমাদের, আমরা মানুষের কাছে একটা বার্তা দেওয়ার জন্য এসেছি যে কেন্দ্রে যে দলের সরকার আছে সেই দলের সরকার রাজ্যে না হলে বেকারত্ব মোচন হবে না, পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরবে না, শিল্প আসবে না, 450 টাকার গ্যাস পাবেন না, লাডলি বইনের মতো অন্নপূর্ণা যোজনার সুযোগ পাবেন না, পশ্চিমবাংলায় চোর মুক্ত হবে না, কয়লা বালি পাথর তার রাজস্ব সরকারের ঘরে আসবে, বর্ডার দিয়ে গোমাতা গরু পাচার বন্ধ হবে, মানুষ শান্তিতে থাকবে। এটা একমাত্র সম্ভব দিল্লিতে যে দলের সরকার আছে সেই দলের সরকার যদি রাজ্যে থাকে, তার নাম হচ্ছে ডবল ইঞ্জিন। ডবল ইঞ্জিনের সুফল, তার মিষ্টত্ব, তার মধুময় সুখকর অনুভূতি উত্তরপ্রদেশ থেকে আসাম সর্বত্র গেলে পাবেন, যেটা পশ্চিমবঙ্গে আপনি পাচ্ছেন না। আমরা আয়ুষ্মান ভারত থেকে বঞ্চিত, 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ। ভারতবর্ষে 12 কোটি পরিবার, 60 কোটি জনগণ কার্ড পেয়েছে। 5 কোটি লোক দুরারোগ্য ব্যাধি 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ পান। কেন পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত নেই একমাত্র রাজ্য? কেন পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা নেই? কেন পশ্চিমবঙ্গে নতুন যে 75 লক্ষ উজালার কানেকশন দিচ্ছে, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ ডিএমদের দিয়ে আটকে রেখেছে? এই বঞ্চনার হাত থেকে যদি বাঁচতে হয়, ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো বিকল্প নেই। কংগ্রেসকে মানুষ দেখেছে, কংগ্রেস টেস্টেড অ্যান্ড রিজেক্টেড। 34 বছর সিপিএম কে দেখেছে, সিপিএম টেস্টেড এবং রিজেক্টেড। প্রায় 13 বছর হতে গেল তৃণমূলকে মানুষ দেখছে। অতএব BJP not yet tested in Bengal. তাই বিকল্প হচ্ছে ভারতীয় জনতা পার্টি, বিকল্প হচ্ছে নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য এখানকার জনগণের সরকার, যে সরকার উন্নয়নের ক্ষেত্রে কোনো বিভাজন করে না। নরেন্দ্র মোদীর 63টা স্কিমের একটাও হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈনের জন্য নয়, সব ভারতীয়দের জন্য। আমরা এই কাজটা করব। আর মুর্শিদাবাদের মুসলমান সংখ্যালঘুদের বলবো, মমতা ব্যানার্জির টুপিতে পড়বেন না। সিএএ কে এনআরসির নাম করে হাজারদুয়ারি ট্রেন পুড়িয়েছিল, বেলডাঙ্গা রেজিনগরে রেল স্টেশন জ্বালিয়েছিল, নিমতিতাতে 68টা দোকান পুড়িয়েছিল, লুট করেছিল, ঔরঙ্গাবাদে কালী মন্দির ভেঙেছিল। এই জিনিস মুর্শিদাবাদে যাতে আর না হয়, এই সিদ্দিকুল্লাহ আর মমতার পাল্লায় যেন কেউ না পড়ে, এই আবেদন করব। আমাদের ভগবান রাম মানে ভগবান, আমরা হিন্দু। আর আপনাদের রাম মানে রাম হচ্ছেন রাজা, রাম রাজা, যিনি আদর্শ রাজা ছিলেন, প্রজা বাৎসল্য রাজা ছিলেন। রামরাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ। chor mamta বলেছে টাকা নিয়ে ঢুকে ওখানে টাকা রেখে দিতে হবে।
শাহজাহান এখনো 6 ঘন্টা তল্লাশির
পার্থ চ্যাটার্জির জামিনের
পর কার্যত ইডি হাত শূন্য হয়ে ফেরালো, 6টি মাত্র শুধুমাত্র তাদের নথিভুক্ত না হওয়া পেয়েছে। কি বলবেন, সব কি সরিয়ে দিয়েছে?
শাহজাহানের বাড়িতে 18 দিন পরে গেলে কিছু পাওয়া যাবে না। শাহজাহানের বাড়িতে 18 দিন পরে গেলে কিছু পাওয়া যাবে না। মালকড়ি সরানো আছে এই মুহূর্তে, এটা বলার পরে সরে যাবে। সরবেড়িয়া থেকে 5 কিলোমিটার দূরে শামসুল সর্দারের বাড়িতে।
শামসুল সর্দার
শামসুল, আমি বলে দিচ্ছি,
ইনি কে?
ইনি তৃণমূলের তোলাবাজ নেতা, শাহজাহানের সঙ্গে। শাহজাহানের বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে শামসুল সর্দারের বাড়িতে যদি যান, এক্ষুনি মাল পেয়ে যাবে। 25 কোটি তো পাবেন।
দাদা, পার্থ চ্যাটার্জির জামিন মামলা নিয়ে ফের এজিকে প্রশ্ন। তীর্থঙ্কর বসু বলেছেন যে রাজ্যের এজি কিভাবে পার্থ চ্যাটার্জির জামিন।
আমি মহামান্য বিচারপতির মন্তব্য করবো না, যখন অর্ডার শিট আপলোড করবে জিজ্ঞেস করবে বলবো। ঠিক আছে, thank you.
হ্যাঁ, বলছি আরেকটা লাস্ট করবো, বলছি দক্ষিণ দিনাজপুরে সিএম তো আসছেন 30 তারিখ, এবং সেক্ষেত্রে সুকান্ত মজুমদার একটা চিঠি দিয়েছেন, বলছেন যে ওখানে সরকারি পরিষেবা স্বাস্থ্যক্ষেত্রে খুব খারাপ, একটা কোনো সরকারি পরিষেবা কেন্দ্র।
সাংসদ হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে তিনি তার এলাকার মানুষের কথা তুলে ধরছেন। এটা রাজনৈতিক বক্তব্য নয়, উনি এলাকার সাংসদ, মানুষের প্রতি দায়বদ্ধতা আছে। আর মেডিকেল কলেজ mamata banerjee করে না, এটা মোদিজির স্কিম। বহরমপুরেও যে মেডিকেল কলেজ হয়েছে, এটা ভারত সরকারের 60% টাকা আছে, আর 40% টাকা রাজ্য সরকার দেয়। জমি দেয় রাজ্য সরকার, 60% টাকা দেয় ভারত সরকার, 40% টাকা দেয় রাজ্য সরকার। এবং 100 আসন বিশিষ্ট মেডিকেল কলেজ চালু হয়। প্রতি মাসে technician, doctor, nurse, health worker এবং মেডিকেল কলেজ চালানোর জন্য প্রতি মাসে অন্তত 50 কোটি টাকা করে ভারত সরকার অপারেশন মেনটেন্যান্সের জন্য প্রতিটা মেডিকেল কলেজে দেয়। এটা নরেন্দ্র মোদীজি করেছেন। narendra modi গোটা ভারতবর্ষে সব জেলাতে একটি করে মেডিকেল কলেজ তার স্বপ্ন। মমতার ভাইপো ভাইজিরাও ঢুকবে ভিতরে, অপেক্ষা করুন, ভরসা রাখেন। narendra modi না খাউঙ্গা না খানে দুঙ্গা। চলো,
দাদা রাজ্যপালকে আজকে দাদা
দাদা, রাজ্যে রাহুল গান্ধী ন্যায় জোড়ো যাত্রায় আসছেন, মমতা ব্যানার্জি রাহুল গান্ধী ন্যায় জোড়ো যাত্রায় আসছেন, মমতা ব্যানার্জিকে জানানো হয়নি ইন্ডিয়া জোটের ন্যায় যাত্রার জন্য
কে আসছে, কি যাত্রার জন্য আসছে? ওনাকে আফগানিস্তান থেকে এই যাত্রা শুরু করতে বলবো।
মমতা ব্যানার্জিকে জানানো হয়নি,
ওনার চাচা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ সব ভারত থেকে বাদ করে দিয়ে চলে গেছে। নেতাজি সুভাষচন্দ্র বসু যদি দেশের প্রথম প্রধানমন্ত্রী হতেন, অখণ্ড ভারত থাকত। ওনার দাদু, চাচা, চাচার উপরে, জ্যাঠার উপরে, দাদুর উপরে কি আছে জানি না, ঠাকুরদা, এরা ভারতবর্ষকে খণ্ডিত করেছে। ওর যদি ন্যায় যাত্রা করতে হয়, ও কাবুলে আর ইসলামাবাদে গিয়ে করা উচিত, এখানে করা দরকার নেই।
দাদা দাদা একটা
মমতা ব্যানার্জিকে জানাননি, তাই ক্ষোভ প্রকাশ করেছে ইন্ডিয়া জোটের অন্তর্গত। মমতা ব্যানার্জিকে জানানো হয়নি রাজ্যে রাহুল গান্ধী আসছেন, তাই ক্ষোভ প্রকাশ করেছে।
সে কংগ্রেসকে জিজ্ঞেস করুন না, আমাকে জিজ্ঞেস করছেন না।
দাদা, কলকাতা বিশ্ববিদ্যালয়ে আজকে যখন রাজ্যপাল যান তখন তাকে গো ব্যাক স্লোগান দেন আর তৃণমূল ছাত্র পরিষদ লোকজন এবং AIDSO, কি বলবেন এই জায়গাটায়?
তৃণমূল একটা অসভ্য পার্টি, বর্বর পার্টি। তাদের কাজই এইটা। তাদের একটা ঝাড়ে আলাদা আলাদা বাঁশ হয় না। তার ভাইপোকে দেখেছেন না, আমার বাড়ির কাছে গিয়ে পকেটে হাত ঢুকিয়ে বলছিল তোর বাপকে ডাক, ওই ভাইপো। অর্থাৎ যে ঝাড়ে গ্রামের লোক আছে জিজ্ঞেস করবেন, সরল ঝাড়ে সরল বাঁশ হয়, কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ হয়। তৃণমূলের ঝাড়টাই হচ্ছে অসভ্য, অর্বাচীন, উচ্ছৃঙ্খল, উন্মাদ। অর্থাৎ তাদের মুখ থেকে এই ভাষাই বেরোবে।
দাদা,
ভালো থাকবেন।